এখন তাদের তালে মিলায় তাল রে। মুসলমানকে আসছে তের, মুসলমানকে আসছে তেরে লাল কুকুরের পাল, শিয়ালেরা এখন তাদের তালে মিলায় তাল রে। চেচনিয়াতে কাচ্ছে মানুষ, সোমালিয়ায় ভোকা, ফিলিস্তিনে রক্তস্রোত যাচ্ছে আজও দেখা রে, যাচ্ছে আজও দেখা। কথা বলেন, কথা বলেন। হক কথা বাংলাতে কব না ইন্ডিয়ায় কব? হ্যাঁ, কিসের ভাই? পরিশেষে যদি জোর করে ধরেই নিয়ে যায়, ওখানেও তো ইমামতি করার চান্স পাবো। তিন মাস ছিলাম, তিন মাস ইমামতি করে আসছি, বরঞ্চ ওইখানে আরো শান্তি আর শান্তি। ডাকাত চোর সবাই ঠ্যাং দিবে। আর কয় হুজুর কি খাবেন? কলা খাবেন না আম খাবেন না জাম খাবেন না কাঁঠাল খাবেন? দেখো যে আল্লাহর গোলাম হয় তার গোলাম তামাম দুনিয়া হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। জেলখানার থেকে বেরিয়ে আসার পর প্রমোশন বাড়ছে না ডিমোশন হয়েছে? বাড়ছে। জেলখানায় ঢোকার আগে ভিজিট ছিল পাঁচ হাজার, এখন হচ্ছে তিরিশ হাজার। আবার ঢুকাবি আবার হবে ষাট হাজার। কথা বলেন ঠিক কিনা? হক কথা বলার কারণে, টুপি মাথা দেওয়ার কারণে, শিরক বেদাতের বিরুদ্ধে আন্দোলনের মাঠে নামার কারণে যদি মৌলবাদ জঙ্গিবাদ হয়, এই জঙ্গিবাদ মৌলবাদ ততদিন থাকবো যতদিন পর্যন্ত মালাকুল মাউত আমাদের ঘরে না এসেছে। আমি কি কাউকে টার্গেট করে বলতেছি? জোরে বলেন, কাউকে টার্গেট করতেছি না। কোরআনের বিরুদ্ধে যে কথা বলবে সেই ইসলামের দুশ্মন, সেই ইমানদারের দুশ্মন। কথা বলেন ঠিক কিনা? আর এই এই দুশ্মনী করে শাখসিয়াত অর্জন করতে চেয়েছিল, সফলতা করতে অর্জন করতে চেয়েছিল ফেরাউন নমরুদ, কিন্তু ফেরাউন নীল নদে চুবে চুবে পানি খেয়ে ডুবে মরেছে, কোনো আস্তানা নিস্তার পায় নাই। কথা বলেন ঠিক কিনা? নমরুদ বাঁচতে চাইছিল, পরিশেষে নিজের পায়ের জুতার বাড়ি খেয়ে নমরুদ দুনিয়া ছেড়ে বিদায় হয়েছে। শিয়ালেরা এখন তাদের তালে মিলায়।